সোমবার সকালে জ্যানিকে জ্যানির বাড়িতে মৃত অবস্থায় পাওয়া যায়। জ্যানির মৃত্যুর তদন্তটা গোয়েন্দা মেহুল করছেন। গোয়েন্দা মেহুল তার বাড়িতে থাকা তিনজনকে জিজ্ঞাসাবাদ করেন। প্রথমে তার মেয়েকে জিজ্ঞাসা করেন। মেয়ে বলে,
স্যার, আমি গত রাত থেকে আমার বন্ধুর ওখানে একটি পার্টিতে ছিলাম, আমি সবেমাত্র ফিরেছি।
এরপর রাঁধুনিকে জিজ্ঞাসা করতে রাঁধুনি বলেন,
আমি প্রতিদিন সকালে শাকসবজি নিয়ে আসি স্যার, কিন্তু আজ আমার একটু দেরি হয়ে গেছে।
সর্বশেষ কাজের মেয়েকে জিজ্ঞাসা করতে কাজের মেয়ে বলেন,
আমি বিগ ফ্রাইডে সেলে গিয়েছিলাম স্যার, ম্যাডামের জন্যে পোশাক কিনতে। আমি কিছুই জানি না।
গোয়েন্দা মেহুল দেহটিকে ফরেন্সিক ল্যাবে পাঠিয়েছিল। ফরেন্সিক রিপোর্টে জানা যায় যে গত রাত্রেই জ্যানিকে হত্যা করা হয়েছে। এই তিনজনকে জিজ্ঞাসাবাদ করার পর detective Mehul তো বুঝে গেল যে কে খুনটা করেছে, কিন্তু জিনিয়াসরা কি বুঝতে পেরেছো যে কে খুনটা করেছে? ভাবো ভাবো। কাজের মেয়েটি বলেছিল যে গত সন্ধ্যায় সে কেনাকাটা করতে গিয়েছিল, যার অর্থ রাতে যে খুন হয়েছে সে জানতো। তার মানে সে মিথ্যে কথা বলছে, খুনটি সেই করেছে। Case solve, detective Mehul rock. চলো পরবর্তী ধাঁধাটা দেখে নেওয়া যাক। সারা একটি বিউটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন এবং তিনি বিজয়ী হয়েছেন। প্রতিযোগিতাটি প্রায় 10টার সময় শেষ হয়ে গিয়েছিল। তারপরে সারা ওয়াশরুমে গিয়েছিল, কিন্তু সেখানে কেউ তাকে একজন খুন করে দেয়। গোয়েন্দা মেহুল মামলাটি তদন্ত করার জন্য ওই জায়গায় উপস্থিত হন এবং দুটি বিষয় খুব ভালো করে পর্যবেক্ষণ করেন। প্রথমত, সারার মুকুটটি অনুপস্থিত ছিল এবং মেঝেতে একটি ঘড়ি পাওয়া গেছিল। ঘড়িটি 10টা 4 বেজে বন্ধ হয়ে গিয়েছিল। সম্ভবত সারা মারা যাওয়ার সময় ওটি। তার মানে এটা বোঝা যায় যে সারার আর খুনির মধ্যে ভালো লড়াই হয়েছিল। মেহুল তিনজন সন্দেহভাজককে জিজ্ঞাসাবাদ করেন। প্রথম প্রতিযোগী বলেন,
স্যার, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ছবি তুলছিলাম।
ক্যামেরাম্যান বলেন, স্যার আমি সমস্ত প্রতিযোগীদের ছবি তুলছিলাম। আয়োজক বলেন, স্যার আমার একটি ভিডিও কল এসেছিল, আমি আমার ওয়াইফের সাথে কলে কথা বলছিলাম। এই তিনজন সন্দেহভাজককে জিজ্ঞাসাবাদ করে এবং সব কিছু দেখে detective Mehul এটা বুঝতে পারলো যে কে খুনটি করেছে। জিনিয়াসরা কি বুঝতে পারছো কে খুনটি করেছে? ভাবো ভাবো।
ক্যামেরাম্যানের কাছে 10টি 4-এ সারার একটি ছবি রয়েছে, তবে ততক্ষণে তো সারা মারা গিয়েছিল। তার মানে ক্যামেরাম্যান ছবির সময় পরিবর্তন করেছে, অতএব খুনটি সেই করেছে। Case solve, detective Mehul rock. চলো পরবর্তী ধাঁধাটা দেখে নেওয়া যাক। মেরি তার তিন বন্ধুর জন্য একটি পার্টির আয়োজন করেছিল। তিন বন্ধুর মধ্যে রিত প্রথমে আসেন এবং রিত এসে মেরিকে মৃত অবস্থায় দেখতে পেলেন। তিনি সঙ্গে সঙ্গে গোয়েন্দা মেহুলকে ফোন করলেন। গোয়েন্দা মেহুল অপরাধের দৃশ্যে এলেন এবং মেরির দেহের নিচে লুকিয়ে থাকা তিনটি জিনিস দেখতে পেলেন। ততক্ষণে ডেভ এবং হাওয়ার্ডও পার্টির জন্য চলে এসেছেন। ডেভ বলেন, আমি আগেই চলে আসতাম, কিন্তু আমার অন্য একটি সভা ছিল, যার কারণে আসতে দেরি হলো। এরপর হাওয়ার্ড বলেন, আমি মেরিকে জানিয়েছিলাম যে পার্টিতে যেতে আমার একটু দেরি হবে। মেহুল তাদের তিনজনকে তাদের ঠিকানা লিখতে বললেন। গোয়েন্দা মেহুল তৎক্ষণাৎ বুঝতে পারল যে কে মেরিকে হত্যা করেছে, কিন্তু কিভাবে? জিনিয়াসরা কি বুঝতে পেরেছ কে মেরিকে হত্যা করেছে? ভাবো ভাবো। মেরি ক্লু ছেড়ে গেছিলেন যে খুনি বাম হাতের। এই তিনজনের মধ্যে কেবলমাত্র হাওয়ার্ডই বাম হাতের ছিল, তার মানে খুনটি হাওয়ার্ডই করেছে। Case solve, detective Mehul rock. চলো নেক্সট ধাঁধাটা দেখে নেওয়া যাক। এক বিদ্যালয়ের প্রহরী বিদ্যালয়ের শিক্ষকের মৃতদেহ দেখতে পায় এবং তৎক্ষণাৎ তিনি গোয়েন্দা মেহুলকে ফোন করেন এবং মেহুল সঙ্গে সঙ্গে অপরাধের দৃশ্যে আসেন। মেহুল তিনজন সন্দেহভাজককে ডেকে জিজ্ঞাসাবাদ করেন। বিদ্যালয়ের কাজের লোক বলেন,
স্যার, আমি লাইব্রেরিতে কাজ করছিলাম, আপনি চাইলে লাইব্রেরির সিসি ক্যামেরায় দেখতে পারেন।
এরপর প্রথম একজন শিক্ষিকা বলেন,
স্যার, আমি তো স্টাফ রুমে ছিলাম, পরীক্ষার সিট চেক করছিলাম।
এরপর দ্বিতীয় একজন শিক্ষিকা বলেন,
স্যার, আমার চশমা ভেঙে গেছে, আমি নতুন চশমা নিতে বাজারে গিয়েছিলাম, তার বিলও আছে।
অপরাধের দৃশ্যটি ভালো করে দেখার পর এবং সন্দেহভাজনদের কথা শোনার পর detective Mehul এটা তো বুঝে গেল যে কে খুনটা করেছে। কিন্তু জিনিয়াসরা কি বুঝতে পেরেছ কে খুনটা করেছে? ভাবো ভাবো। হত্যাটি দ্বিতীয় শিক্ষিকা করেছিলেন, কারণ তার ভাঙা চশমাটি শিক্ষকের মৃতদেহের কাছ থেকে পাওয়া গেছে এবং তিনি এটাও তো বলেছিলেন যে তার চশমা ভেঙে গেছে, তাই মার্কেটে তিনি চশমা কিনতে গিয়েছিলেন।
Case solve, detective Mehul rock. ভিডিওটিকে দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের আরও ডিটেকটিভ স্টোরি দেখার জন্য এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করুন, তাহলে সবার আগে ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে।